রাজশাহীর দূর্গাপুরে সরকারকে ব্যর্থ করার শপথ নিয়েছেন ওসি ও এএসআই। খুন এবং সংঘর্ষে দিচ্ছেন ইন্ধন, করছেন বেপরোয়া মাদক কারবার। থানা ঘেরাও করল বিক্ষুব্ধ জনতা। বিস্তারিত দেখুন রাজশাহীর দুর্গাপুর থেকে ফিরে ওমর ফারুক ও সাইফ আবদুল্লাহর প্রতিবেদনে। অতি সম্প্রতি রাজশাহীর দুর্গাপুরে হওয়া একটি রক্তক্ষয়ী সংঘর্ষে ইন্ধন দেয়া ও সেই ঘটনায় খুন হওয়া ফেরদৌসী বেগম নামে এক নারীর খুনিদের পৃষ্ঠপোষকতা করার অভিযোগ উঠেছে দুর্গাপুর থানার ওসি দুরুল হুদা এবং তার ঘনিষ্ঠ এএসআই সাকিবের বিরুদ্ধে। এমন চাঞ্চল্যকর অভিযোগে ক্ষুব্ধ এলাকাবাসী কর্তৃক থানা ঘেরাওয়ের মতো ঘটনাও ঘটেছে। শুধু তাই নয়, এই দুই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে জনতার ওপর মারমুখী আচরণ, মাদক দমনের বদলে বেপরোয়া মাদক কারবার, দুর্গাপুরে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে সাবেক স্বৈরাচারী শক্তির সহযোগিতা করা, পতিত শক্তি আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে মাসোয়ারা আদায় এবং নিরীহ মানুষদের আওয়ামী লীগ ট্যাগ দিয়ে ঘুষ ও হয়রানি বাণিজ্যের অভিযোগও রয়েছে।
আমাদের টাকা বেতন পায় তারা, আর আমার উপর অত্যাচার করে।
আওয়ামী লীগ থাক, বিএনপি থাক, পুলিশ।
আমরা আওয়ামী লীগ বিএনপি বুঝি না, আমরা সাধারণ পাবলিক।
এতে করে দুর্গাপুরে চরমভাবে অবনতি হচ্ছে আইন শৃঙ্খলার অবস্থা। দৃষ্টে মনে হচ্ছে বর্তমান সরকারকে ব্যর্থ করার শপথ নিয়েছেন ওসি দুরুল হুদা ও এএসআই সাকিব। এ ব্যাপারে অনুসন্ধানে নেমে দুর্গাপুরের স্থানীয় বাসিন্দা ও ভুক্তভোগী পরিবারগুলোর সাথে কথা বলে জানা গেছে, দুর্গাপুর থানার বর্তমান ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দুরুল হুদার সবচেয়ে ঘনিষ্ঠ অফিসার হলেন এএসআই সাকিব। এএসআই সাকিবের মাধ্যমেই যাবতীয় ঘুষ বাণিজ্য ও মাদক কারবারের দফারফা করেন ওসি দুরুল হুদা। ওদিকে এএসআই সাকিবের সোর্স হিসেবে পরিচিত মামুন স্থানীয়ভাবে ইয়াবার ডিলার হিসেবেই কুখ্যাত। দুর্গাপুর থানা পুলিশ কর্তৃক জব্দকৃত মাদকের একটি অংশ ওসি দুরুল হুদার প্রত্যক্ষ নির্দেশনায় সোর্স মামুনকে দিয়ে বিক্রি করাতেন এএসআই সাকিব। সেক্ষেত্রে এএসআই সাকিবের বিশ্বস্ত সোর্স মামুন এলাকায় বেপরোয়া দাপট দেখিয়ে চলতেন এবং পুলিশের পরিচয়ই মাদকের কারবার করে বেড়াতেন।
তাই সেটা নামে নিকো।
এসআই সাকিব যাইছে ওর বাইক বসে থাকে, আর বাইক খাওয়া দাওয়া করে, ওর বাইক জুয়া খেলে, সবকিছু চলে, কোনো প্রতিবাদ নাই।
2 কিলোমিটার দূরে থানা, পুলিশ আসতেছে না। জুয়া খেলে বাবা বেচে, হিরণ বেচে, কোনো ধরে না।
পুলিশের বাড়িতে ভাড়া তুলতেছে মামুন, এসআই সাকিবের নেতৃত্বে তুইলে মামুন পকড় গরম ছিল না, তার নেতৃত্বেই করা আছে বিশেষ।
মানে মোট কথা মামুনের কথা বাদে সাকিব আছে তো।
অলরেডি সবসময় প্রত্যেক দিন এই মূলের মানুষ ওই মামুন ওই সাকিবের দ্বারা ধারালে বেড়ায়।
ওই সাহস দেয়।
মামুন।
বেশ কিছুদিন আগে দুর্গাপুর উপজেলার দেলুয়াবাড়ি ইউনিয়নের তিয়রকুড়ি ক্ষুদ্র লক্ষ্মীপুর গ্রামে আদালত কর্তৃক 144 ধারা জারিকৃত একটি জমিতে বেআইনিভাবে গাছ কাটাকে কেন্দ্র করে দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ করা হলেও ব্যবস্থা না নিয়ে উল্টো আদালতের নির্দেশনা অমান্যকারী মাদক কারবারি মামুনকে উৎসাহ দেয় অভিযোগ তদন্তের দায়িত্বপ্রাপ্ত এএসআই সাকিব। এরই জের ধরে অতি সম্প্রতি হওয়া সংঘর্ষে সোর্স ও মাদক কারবারি মামুন, তার সহযোগী সাইদুল এবং আরিফ নামে আরেক যুবক মিলে প্রকাশ্যেই ফেরদৌসী বেগম নামে প্রতিপক্ষের এক নারীকে খুন করে। মর্মান্তিক জঘন্য এ খুনের ঘটনায় হওয়া মামলার খুনি মামুন ও তার সহযোগীদের প্রথম দিকে পালিয়ে যেতে সহযোগিতা করে ওসি দুরুল হুদা এবং এএসআই সাকিব, এবং এরপর আটক করেও কয়েক দফা ছেড়ে দেওয়া হয় মামুনকে। ওসি দুরুল হকের এমন বিতর্কিত ভূমিকায় ক্ষুব্ধ স্থানীয় গ্রামবাসী থানা ঘেরাও করলে তার নির্দেশে মারমুখী হয়ে ওঠে পুলিশ। তবে এক পর্যায়ে বাধ্য হয়ে খুনি মামুন, সাইদুল ও আরিফকে আটক করতে বাধ্য হয় দুর্গাপুর থানা পুলিশ। বর্তমানে তারা জেল হাজতে আছেন।
তারপরে বলেছি আমরা বসার পরিবেশ করবো। আজকে গাছ কাটিত, কালকে মানুষ খুন হবে। তা আমরা খুন খারাপি চাই না, আমরা চাই এলাকার শান্তি, আমরা চাই এলাকার সুষ্ঠু পরিবেশ। কিন্তু এরা না মানে আজকে এই অনাকাঙ্ক্ষিত, আজকে নিরীহ মানুষ আজকে খুন হয়েছে আজকে।
তবে এই ঘটনায় ওসি দুরুল হুদা ও এএসআই সাকিবের বিভিন্ন অপকর্মের তথ্য স্থানীয়দের বক্তব্যে উঠে এসেছে। জানা গেছে, ওসি দুরুল হুদা দায়িত্ব নেয়ার পর থেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটিয়ে লিপ্ত হয়েছেন মাদক ও ঘুষ বাণিজ্যে। টাকার বিনিময়ে প্রকৃত আওয়ামী লীগ নেতাদের ছেড়ে দেয়া, আবার নিরীহ মানুষদের আওয়ামী লীগ ট্যাগ দিয়ে আটক করে হয়রানি করা সহ আরও নানাবিধ বাণিজ্যে লিপ্ত রয়েছেন ওসি দুরুল হুদা। অভিযোগ রয়েছে, পলাতক আওয়ামী লীগ নেতাদের কাছ থেকেও বিভিন্ন কৌশলে বিভিন্ন উসিলায় মাসোয়ারা নিচ্ছেন তিনি। আর ওসি দুরুল হুদার এই বেপরোয়া অপরাধ বাণিজ্যের ক্যাশিয়ার হয়ে উঠেছেন এএসআই সাকিব। এতে করে দুর্গাপুরে প্রতিনিয়ত আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটলেও পকেট ভারী হচ্ছে ওসি দুরুল হুদার। আর দিন শেষে এতে করে ব্যর্থ হচ্ছে বর্তমান সরকার, আর আখেরে উপকৃত হচ্ছে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ। ওসি দুরুল হুদা ও তার ঘনিষ্ঠ এএসআই সাকিবের অপকর্মের বিষয়ে দ্রুত বিভাগীয় তদন্ত করে ব্যবস্থা নেয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানিয়েছেন স্থানীয়রা।